গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো, তো তোমার কোনো টেনশন নাই। আমি আল্লাহ তাআলার দরবারে আসো আর ক্ষমা চাও আর বলো, আয় আল্লাহ, ওহে মাওলা, ও দয়াল মাওলা, আয় আল্লাহ, গুনাহ করেছি, মাফ করে দাও। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যদি আমার দরবারে মাফ চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। এরপর আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। শুধু তোমাকে মাফ করে দেব এটাই নয়, তোমাকে এমন জান্নাতে আমি প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশ দিয়ে বয়ে গিয়েছে ঝর্ণামালা, যেই জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয়েছে, যেই জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণামালা। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে অন্য জায়গায় তাওবা সম্পর্কে রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে অন্য জায়গায় বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, যারা ঈমান, যারা তওবা করবে, ওয়া আমানা, আর যারা ঈমান আনবে। এক নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লা মান তাবা, যারা তওবা করবে, ওয়া আমানা, আর যারা ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং যারা নেক আমল করবে, আমলে সালেহ করবে। আল্লাহ তাআলা বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিব। এ বান্দা, তুমি নৈরাশ হয়ো না, তোমার জীবনে অনেক গুনাহ হয়ে গিয়েছে, তো তোমার বয়স 60 হয়ে গিয়েছে, তোমার বয়স 50 হয়ে গিয়েছে, তো তুমি নামাজ পড়ো না, তোমার চিন্তার কোনো কারণ নাই। এখনই ফিরে আসো, এখনই ফিরে আসো। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ডাকতেছেন, ইরজিই ইরজিই, এ বান্দা ফিরে আসো। যে কোথায় ফিরে আসবা, কোথায় ফিরে আসবা? ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমার রবের কাছে ফিরে আসো সন্তুষ্ট চিত্তে। ইরজিই ইলা রাব্বিকি, হে দুনিয়ার মানুষ, তুমি সুদের সাথে তোমাকে জড়িয়ে ফেলেছো, তুমি মিথ্যার সাথে তুমি তোমাকে জড়িয়ে ফেলেছো, তো আর দেরি করো না, তুমি এখনই ফিরে আসো, তওবা করো। আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করার জন্য রেডি হয়ে আছি, আর তোমার গুনাহগুলোকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এ বান্দা, তোমার গুনাহগুলোকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিব। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা তো জানি এই পৃথিবীর সমস্ত মানুষ গুনাহগার, শুধুমাত্র রাসূলগণ এবং নবীগণ ব্যতীত। এই জন্য আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর সমস্ত মানুষ, প্রত্যেকটা মানুষই হলো গুনাহগার, পাপী। আর এই পাপীদের মধ্যে সর্বোত্তম পাপী হলো যেই পাপী গুনাহ করার পর আল্লাহ তাআলার দরবারে ফিরে আসে, আর আমার আল্লাহ তাআলার দরবারে কান্না করে বলতে থাকে, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি জীবনে কত মানুষের টাকা মেরে খেয়ে দিয়েছি রে মালিক। ও মাওলা, কত মানুষকে আমি ধোঁকা দিয়েছি, কত আমি ওজনে কম দিয়েছি রে মাওলা, কত আমি খাদ্যে ভেজাল মিশিয়েছি। আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করবে, আয় আল্লাহ, আমি 2 নম্বর মালকে 1 নম্বর মালের সাথে আমি মিশ্রিত করেছি। আয় আল্লাহ, আমি অনেক বড় জুলুম করেছি, অনেক বড় পাপ করেছি, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করার জন্য রেডি হয়ে আছে। বলেন, আমরা যদি আল্লাহ তাআলার দরবারে মাফ চাই, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেননি? অবশ্যই অবশ্যই করবেন। কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে বান্দাদেরকে ডেকে ডেকে বলে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এ তোমরা ক্ষমা চাও আল্লাহ তাআলার দরবারে, তোমরা ক্ষমা চাও আল্লাহ তাআলার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ তাআলা গফুরুর রহিম। হে বান্দা, তোমার জন্য রহমান রহিম, পরম দয়ালু আমি আল্লাহ তাআলা দয়ালু, তোমাকে মাফ করে দিব। ও বাংলার মুসলমান, ও আদিতমারি বুড়ির বাজারের ব্যবসায়ী ভাইরা, আপনাদেরকে লক্ষ্য করে বলছি রে বাবা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদের সম্মানকে অনেক উঁচুতে দিয়ে দিয়েছেন, ব্যবসায়ীদের ব্যাপারে অনেক খুশখবরি দিয়ে দিয়েছেন, অনেক সুসংবাদ দিয়ে দিয়েছেন। যারা ব্যবসা করে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন, মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী মা'আন নাবিয়্যিন, নবীদের সাথে, ওয়াস-সিদ্দীকিন, সিদ্দিকদের সাথে, ওয়াস-শুহাদা, এবং শহীদদের সাথে জান্নাতে যাবে। যারা সৎ পথে ব্যবসা করে, যারা সত্য কথা বলে ব্যবসা করে, যারা ওজনে কম দেয় না, যারা আবার নেওয়ার সময় ওজনে বেশি নেয় না, মানুষকে ঠকায় না, যে 2 নম্বর পণ্যের সাথে 1 নম্বর পণ্য মিশ্রিত করে না, যারা দেখা যায় যেই টাকা দিয়ে যেই পণ্যটা কিনে এনেছে মানুষকে অন্যটা বলে না। একজন লোক 100 টাকা দিয়ে একটি পণ্য কিনে আনলো, সে যদি বলে যে আমি 150 টাকা দিয়ে এটা কিনে এনেছি, আমি 200 টাকা ব্যতীত বিক্রি করতে পারবো না। ওই লোক যদি 100 টাকা দিয়ে পণ্যটা কিনে আনে আর সে যদি 200 টাকা বিক্রি করে কোনো সমস্যা নাই। তবে সে যদি বলে যে আমি 120 টাকা দিয়ে কিনে এনেছি, এই যে সে একটি মিথ্যা কথা বলল, এই মিথ্যা কথা বলার কারণে তার এই হালাল ব্যবসাটা হারাম হয়ে গিয়েছে। ব্যবসা করা হালাল, তো এর মধ্যে থেকে ইনকাম হওয়া, এর মধ্যে থেকে যা মুনাফা আসবে ওটাও হালাল। আর এর মধ্যে যখন আমরা ভেজাল মিশিয়ে দিব, মিথ্যা কথা মিশিয়ে দিব, সেটা হারাম হয়ে যাবে। আর সেই হারাম খেয়ে যতই আমরা নামাজ পড়ি না কেন, যতই রোজা করি না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। মিথ্যা কথা বলে আমি টাকা ইনকাম করব, আর সেই টাকা দিয়ে আমি চাউল কিনে খাবো, সেই চাউল খেয়ে সেই ভাত খেয়ে আমার রক্ত মাংস হবে, সেটা হবে হারাম। এই জন্য আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম ভক্ষণকারীর শরীর কখনো জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারীর শরীর কখনো জান্নাতে যাবে না। তো ও ব্যবসায়ী ভাইয়েরা, এখনো সময় আছে রে ভাব বাবা, তো আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চান। বিগত দিনে যে পাপগুলো করেছেন, যে মানুষ ঠকিয়েছেন, মানুষের সাথে ধোঁকাবাজি করেছেন, মনে করেছেন যে মানুষের সাথে ধোঁকাবাজি করে আমি অনেক কিছু হয়ে গেছি, না না না, আপনি তো মানুষের সাথে ধোঁকাবাজি করেন নাই, আপনি নিজেকেই ধোঁকা দিলেন। কারণ মানুষকে ঠকানোর কারণে আপনার আমল নামায় নেকি তো হয় নাই, শুধু গুনাহ আর গুনাহ লেখা হয়েছে, যা দ্বারা আপনার জাহান্নাম রেডি হয়ে রয়েছে। তো তোমাদের হাতে পায়ে ধরে বলি রে বাবা, এখনো সময় আছে, ফিরো ফিরো। যারা নামাজ পড়ে না তো নামাজ পড়ো, যারা যারা মসজিদ মাদ্রাসাকে পছন্দ করো না, মসজিদ মাদ্রাসাকে যারা পছন্দ করো না, ঘৃণা করো, হুজুর দেখলেই শরীরটা কেমন জানি জ্বলে, টুপিওয়ালা দেখলেই শরীরটা কেমন জানি জ্বলে, ওই সমস্ত বাবাকে বলি, এ বাবা তওবা করো, তওবা করো, তোমাকে আমার আল্লাহ তাআলা মাফ করার জন্য রেডি হয়ে রয়েছেন। তুমি দু ফুটো চোখের পানি আল্লাহ তাআলার দরবারে ছেড়ে দিয়ে কান্না করে বলো, আয় আল্লাহ, বিগত দিনে যত পাপ করেছি রে মাওলা, আগামী দিনে আর এরকম পাপ করব না। আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আয় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমাদের জিন্দেগি থেকে যেন আমরা সকল পাপ কাজ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। আমরা যেন যত পাপ কাজের সাথে, যত গুনাহের কাজের সাথে জড়িত রয়েছি, সমস্ত গুনাহের কাজ থেকে আমরা তওবা করে ফিরে আসতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।